এমন এমন ভয়ঙ্কর জায়গা দেখলাম আমার অবস্থা একদম খারাপ হয়ে গেছিল। এই খতরনাক জায়গাতে চব্বিশ ঘন্টা আজ আমি সার্ভাইভ করতে চলেছি। দু ঘন্টা বিনা পানিতে থাকবো এই জায়গাতে। এখানকার দোকানে খাবার পর এই জাননোট গুলো দিব আর দেখবো আমার সাথে কি হয়। এই টাওয়ারটাতে এই দুজনের মধ্যে যে আগে পৌঁছতে পারবে তাকে দেবো এক হাজার টাকা। এবার যে জায়গাটা দেখাবো পুলিশ তাড়া করলে এই জায়গাতে আসবে। পুরো ভিডিও দেখলে বুঝতে পারবে এত সুন্দর জায়গা ওয়েস্ট বেঙ্গলেই আছে। এখানে চব্বিশ ঘন্টা সার্ভাইভ করতে হবে, তাই এনার্জির জন্য দুটো কলা আর প্রোটিনযুক্ত সিদ্ধ ডিম খেলাম। এবারে আমি খাবো, তারপরে জাননোট গুলো দিয়ে দেখবো কেসটা কি হয়। নিয়ে তো নিলাম, কিন্তু ঠান্ডায় নাকি ভয়ে কাঁপছি আর। যাই হোক জলদি জলদি খেয়ে নিলাম। চলো এবার এই জাননোটটা দিই। আমাকে ব্যাগ দিয়ে দিল গাইস। এবারে একটা দারুণ খেলা খেলবো। এই লোকেশনে একে আমি লুকোতে বললাম, আমি যদি একে খুঁজে পেয়ে যাই তাহলে এ আমাকে পাঁচশো টাকা দিবে, আর যদি না পাই তাহলে আমাকে দিতে হবে। One two start. পাঁচশো টাকা ইনকামে লেগে গেলাম। এখানে তো নেই। এবারে আরো ভিতরের দিকে বাসলাটার কাছে গেলাম, এখানেও নেই। এবারে পেয়ে গেছি, তাহলে পাঁচশো টাকা মারতে হবে। উফ, কড় করে পাঁচশো টাকার নোট। যাও যাক নেক্সট চ্যালেঞ্জ। এই তিনজনের মধ্যে ওই উঁচু জায়গাতে যে আগে পৌঁছবে সে পাবে পাঁচশো টাকা। ভাই এ তো চিতার থেকেও স্পিডে এসে উঠে গিয়ে পাঁচশো টাকা লুটে নিল। এরপর এমন এমন ভয়ঙ্কর জায়গা দেখলাম আমার অবস্থা একদম খারাপ হয়ে গেছিল। তারপর তো আমার ব্রেক ফেল হয়ে গেছিল। এধারের একটা গলির ভিতরে ঢুকে গেলে বিড়ি সিগারেটের ধোঁয়া ছাড়লেও কেউ জানতে পারবে না, বাট don't try. তারপর আমি উঠে গেলাম বড় কানা দেখার জন্য, ইংলিশে যাকে সার্কেল বলে। এখান থেকে আমার বাইরের থেকে ডান্স বেরোলেও ভিতরে কিন্তু ফাটতে ছিল, আর উপরের থেকে ভিউটা কিন্তু অসাধারণ। তারপর একটা ছোট পাহাড় থেকে নামার সময় কোন রকমে ব্রেক দিয়ে নিজের জীবন বাঁচালাম। এবার এই টাওয়ারটাতে এই দুজনের মধ্যে যে আগে পৌঁছতে পারবে তাকে আমি দেবো এক হাজার টাকা। ওয়ান টু থ্রি, দেখা যাক কি হয়। প্রথম থেকে এই কালো জামা ফার্স্ট পজিশনে ছিল, বাট লাল জামা শেষে চিটিং করে জিতে গেল আর দিয়ে দিলাম এক হাজার টাকা। আমিও উঠে হাঁপিয়ে গেছিলাম, কিন্তু এখান থেকে আমার ভিউ দেখার পরে মন ভরে গেল। আর এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ আর ভয়ঙ্কর জায়গাগুলো পেয়ে যাবে ওয়েস্ট বেঙ্গলের পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতার গনগনিতে। সাবস্ক্রাইব।